হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই ধামাকাদার একটি ভিডিও হতে চলেছে। তার একটি কারণ, আজকের এই ভিডিওতে গোপন একটি রহস্য ফাঁস করব। আশা করি এই ভিডিও আগে কোনো চ্যানেলে তোমরা দেখোনি, তাই আজকের এই ভিডিওতে তোমাদের একটি গোপন রহস্য ফাঁস করব এবং তোমরা পুরো বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের বয়লার মুরগির ওজন বাড়ানোর টেকনিক জানিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, কোনো মেডিসিন, কোনো খরচ, কোনো পয়সা ছাড়াই বয়লার মুরগির ওজন তোমরা কি করে বাড়াতে পারবে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে। এরকম ভিডিও আগে কোনো চ্যানেলে দেয়নি আমার মনে হয়, তবে আজকে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পেরে আমার খুব ভালো লাগছে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বিস্তারিতটা জেনে রাখো, আশা করি কাজে দেবে। বয়লার মুরগির ওজন বাড়ানোর কৌশল অনেকেই ভাবে কী করে বাড়াবো কী করে বাড়াবো, তবে আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলতে যাচ্ছি যে কোনো মেডিসিন, কোনো টাকা, কোনো পয়সা ছাড়াই তোমরা বয়লার মুরগির ওজন কি করে বাড়াবে। বয়লার যখন ছোট থাকে আমরা কি করি, জল খাবার দিয়ে সারাদিনের নামে অন্য কাজে ব্যস্ত হয়ে যাই। তখন কি করে, ব্রয়লারে যখন খাওয়ার ইচ্ছে হয় তখন কিন্তু সে খায়, বাকি টাইম বসে শুয়ে সময় কাটায়। তবে না, এইভাবে কিন্তু ব্রয়লারের ওজন কোনোদিনই বাড়বে না। তোমরা যদি ব্রয়লারের ওজন বাড়াতে চাও, তোমাদের ছোটোবেলা পাখি যখন বয়স চার পাঁচ দিন থাকবে সেই সময় থেকে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে পাখিকে কিন্তু নাড়িয়ে দিতে হবে। পাখিকে নাড়িয়ে দিতে হবে মানে কি, পাখিগুলোকে একটু কোনো কিছুর সাহায্যে একটা শব্দ করে পাখিগুলোকে জায়গা থেকে নড়িয়ে দিবে। তাহলে কি করবে, সব সমস্ত পাখিগুলো উঠে উঠে দাঁড়াবে, কোনো পাখি জল খাবে, কোনো পাখি খাবার খাবে। আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে, তার মানে তিরিশ মিনিট তিরিশ মিনিট বাদে তিরিশ মিনিট বাদে তোমরা যদি পাখিগুলোকে নাড়িয়ে দাও, সেটা চার পাঁচ দিন বয়স শুরু থেকে তোমরা শেষ পর্যন্ত এই কাজটি করে যাবে। পাখিকে সময় দিতে হবে, ব্রয়লার ফার্মে সময় দিতে হবে। পাখিগুলোকে যদি বসে রয়েছে ঠিক এইভাবে যদি তোমরা উঠিয়ে দাও, তখন কি করবে, কিছু পাখি হলেও কিন্তু খাবার খাবে। দেখতে পাচ্ছ, নাড়িয়ে দেওয়ার পর কিন্তু এই যে খাবার খাচ্ছে, কোনোটা গিয়ে খাবার খাবে, কোনোটা গিয়ে জল খাবে, আবার বসে পড়বে। আবার যখন তিরিশ মিনিট বাদে তোমরা নাড়িয়ে দিবে পাখিগুলোকে, তখন কিন্তু ঠিক এইভাবেই কোনোটা জল কোনোটা খাবার খাবে। ঠিক এইভাবে তোমরা যখন পাখিটাকে অভ্যাস তৈরি করে ফেলবে, জল খাবার জল খাবার আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে খাবার, পাখিটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু তার আধা ঘন্টা টাইম পার হওয়ার পরেই কিন্তু তার খিদা লাগবে। সে খাবার খাওয়ার আধা ঘন্টা পরেই কিন্তু আবার ঠিক এইভাবে খাবার খেতে লাগবে, তখন কিন্তু ব্রয়লারের ওজনটা ভালো হয়ে যাবে। তাই ব্রয়লারের ওজন বাড়াতে হলে পাখিকে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে ফার্মে নাড়িয়ে দিন, বা পাখিগুলো ফার্ম থেকে একটু হাঁটুন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। সমস্ত পাখিগুলো কিন্তু ঠিক খাবার খেতে থাকবে এবং জল খাবার খেতে থাকবে। এইভাবে কিন্তু ব্রয়লারের ওজন বাড়ে, কোনো মেডিসিন কোনো টাকা পয়সা ছাড়াই। তো আশা করি ভিডিওটা কাজে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে সুযোগ করে দেবে অন্যকে দেখার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।